Nobabi heshel সকল বন্ধুকে স্বাগত। আজকের রেসিপি মৌরালা মাছের ঝাল। মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে ভালো করে রেখে দেবো। নিয়ে নেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। কেটে রাখা আলুগুলোকেও ভালো করে ভেজে নেব। এবার তেল গরম হলে দিয়ে দেবো কালো জিরা ফোড়ন, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতন একটু লবণ দিয়ে টমেটো কুচিগুলো দিয়ে বেশ একটু নাড়াচাড়া করব। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা।